তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার কি কখনো এরকম হয়েছে যে আসলে আপনার নার্ভ আসলে কন্ট্রোলে থাকে না? সেটা হতে পারে যে আপনার বাবা-মার সাথে বা আপনার প্রিয় মানুষের সাথে, অথবা এমন হতে পারে যে অফিসে বা আপনার বন্ধুদের সাথে কোনো একটা বিষয় নিয়ে আপনার খুব লাইক আপনি খুব আউট অফ কন্ট্রোল হয়ে গেলেন এবং আপনি খুব রেগে গেলেন, এবং আপনি যখন রেগে গেলেন তখন আপনি এমন একটা ব্যবহার করলেন বা এমন একটা কথা বললেন যেটা আসলে পরবর্তীতে আপনি নিজেই আসলে খুব রিগ্রেট করলেন। তো এই ধরনের আসলে অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আপনি কিভাবে এড়াতে পারেন সেই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিছু টিপস, যেটার মাধ্যমে আসলে আপনি এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আসলে এড়িয়ে চলতে পারবেন, যেটা আসলে যে কোনো পরিস্থিতিতেই আসলে আপনাকে অনেক বেশি হেল্প করবে। তো ভিডিওটি স্কিপ না করে আপনি দেখতে পারেন, আশা করি যে আপনি উপকৃত হবেন। তো প্রথমে আসি যে আসলে কখন আসলে আমাদের এই ধরনের সিচুয়েশনে পড়তে হয়। Let's say এরকম যদি হয় যে আমি যদি ধরি যে জেনারেলি এমন সব সময় হয় যখন আসলে আপনার কোনো কিছু আসলে আপনার এগেইনস্টে চলে যেতে পারে, অথবা এমন যদি কোনো সিচুয়েশন হয় যেখানে আসলে আপনাকে বুলিং করা হচ্ছে বা আপনাকে আসলে ছোট করে দেখা হচ্ছে বা আপনাকে আসলে কোনো কারণে লাইক অত পাত্তা দিচ্ছে না বা আপনাকে আসলে অনেকটা আপনার সাথে আসলে খুব রেসপেক্টফুল বিহেভ কেউ করছে না বা এরকমভাবে কথা বলতেছে, তো সেই ধরনের এবং এই ধরনের সামগ্রিক ফলাফলে আপনার আসলে মানসিকভাবে আপনি বা এমনও হতে পারে যে let's say আপনি কোনো কারণে খুব স্ট্রেসে আছেন এবং ওই সময় যদি আপনার কোনো ফ্রেন্ড বা কোনো অফিস কলিগ বা কেউ এসে যখন আপনাকে কোনো ভালো কথা বলবে তখন আসলে আপনার ব্রেইন আসলে সামহাও কোনো কারণে আসলে ট্রিগার করতে পারে। তো সামগ্রিকভাবে আসলে আমাদের দৈনন্দিন জীবনে আসলে আমরা বিভিন্ন কারণেই আসলে অনেক স্ট্রেস থাকি এবং বিভিন্ন কারণে আসলে আমরা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেডও থাকি। তো সবকিছু মিলেই আসলে যেটা হয় যে দিন শেষে এটা আসলে আমাদের ব্রেনের উপরে সবসময় একটা প্রভাব ফেলে যে এবং বিহাইন্ড the scene আসলে আমাদের ব্রেইন এগুলো কাজ করে যে কোনো একটা দেখা যায় যে সারাদিন আমরা বিভিন্ন কারণে এতটাই স্ট্রেস থাকি মেন্টালি যে বা সারাদিন পর বাসায় ফেরার সারাদিনে সারাদিন পরে যখন আমরা বাসায় ফিরি তখন আসলে দেখা যায় যে কোনো একটা ভালো কথাও বা কোনো একটা ভালো পরামর্শ দেখা যায় যে আমাদের শুনতে ভালো লাগে না। তখন দেখা যায় যে আমরা অনেক বেশি ট্রিগার্ড হয়ে যাই বা আমরা তখন দেখা যায় যে আমরা আমাদের নার্ভটা আসলে তখন কন্ট্রোলে রাখতে পারি না। এবং সেম সিচুয়েশনটা আসলে অফিস ক্ষেত্রেও হয় বা আমাদের কর্মক্ষেত্রেও হয়, বা আমার যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ক্যাম্পাসে তাদের ফ্রেন্ড সার্কেলের সাথে হতে পারে, বা এটা অনেক সময় দেখা যায় যে চাকরির ক্ষেত্রে সব থেকে বেশি হয় এই জিনিসটা যে দেখা যায় যে তার কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একটা টপিকে কোনো একটা টিম মেম্বার কোনো কথা বলছে, তো দেখা যায় যে অনেক সময় আমরা অনেকেই অনেক ছোটখাটো বিষয়ে দেখা যায় যে অনেক বেশি রিয়াক্ট করে ফেলি। তো এই ধরনের জিনিসগুলো আসলে অনেক বেশি ক্ষতিকর আসলে আমাদের জন্য সামগ্রিকভাবে। তো এগুলা থেকে আসলে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে যে সবসময় আসলে পজিটিভ চিন্তা করা। কেউ যদি কোনো কথা বলে সেটা আসলে আ আ পজিটিভলি নেওয়া বা আসলে সেটা আসলে চিন্তা করা যে সে যে কারণে বলছে সেটা সেটা যদি এট ফার্স্ট আমাদের কাছে মনে হয় যে সেটা আসলে খুব ইলজিক্যাল কিছু, বা আমাদের কাছে যদি মনে হয় যে এটা আসলে অতটা গুরুত্বপূর্ণ না, বা আমাদের কাছে যদি মনে হয় যে এটা শুধু আননেসেসারি আমাকে এটা বলা হইছে। সেটা হতে পারে যে কোনো একটা আ আ লাইক সেটা কেউ হয়তোবা আপনাকে কোনো একটা সাজেশন দিচ্ছে বা কেউ হয়তোবা আপনাকে কোনো একটা কটু কথাও বলল বা নেগেটিভ কিছু বলল। তো এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে আসলে জিনিসটা খুব পজিটিভলি নিতে হবে এবং আপনাকে আসলে খুব পজিটিভ চিন্তা করতে হবে। তো যদি এবং আপনাকে তার জায়গায় থেকে কেউ যদি আপনাকে কিছু বলে, সবথেকে বেস্ট হয় যে আপনি তার জায়গা থেকে একটু চিন্তা করা যে সে আপনাকে এই কথাটা কেন বলল? তাহলে আসলে আপনি বুঝতে পারবেন যে সে আসলে কথাটা কোন প্রেক্ষিতে আপনাকে মানে কোন প্রেক্ষিতে আসলে আপনাকে বলা হয়েছে এবং যদি আপনার কাছে মনে হয় এবং যেহেতু আপনার কাছে যদি তখন মনে হয় যে না, কথাটা আসলে ঠিক বলেনি, আপনি তাকে পোলাইটলি বলতে পারেন অথবা আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি যদি তাকে এখন পোলাইটলিও বলতে যান সেক্ষেত্রে দেখা যায় যে উল্টা এটার বিপরীত একটা লাইক নেগেটিভ কোনো ইফেক্ট থাকতে পারে। সেক্ষেত্রে আমার মনে করি যে আপনার কিছু না বলাই বেটার। সেক্ষেত্রে আপনি জিনিসটা জাস্ট ওখানে ইগনোর করতে পারেন। তো আপনি লাইফে যত বেশি ইগনোর করতে শিখবেন তত আসলে আপনি অনেক ভালো থাকবেন এবং আপনি যত বেশি পজিটিভ চিন্তা করবেন, সবকিছু যত পজিটিভলি নিতে পারবেন এবং মোট কথা হচ্ছে যে আপনি যখনই কোনো কিছু নেগেটিভলি নিবেন অথবা যখনই কোনো কিছু পার্সোনালি নিবেন, তখনই আসলে আপনার পার্সোনাল যে ইগোটা বা আপনার পার্সোনাল যে লাইক আপনার পার্সোনাল ইগো আর পার্সোনাল যে সেলফ লাইক যে বিষয়টা, সেখানে দেখা যাবে যে ওই জিনিসটা অনেক বেশি ট্রিগারিং পর্যায়ে নিয়ে যাবে এবং আপনি আসলে আউট অফ কন্ট্রোল হয়ে যাবেন। তো মোট কথা হচ্ছে যে আপনাকে আসলে পজিটিভ চিন্তা করতে হবে এবং আপনাকে কোনো কিছু পার্সোনালি নেওয়া যাবে না। অনেকেই অনেক কিছু বলবে, এগুলো আসলে আ কোনোটা আপনি শুনবেন, কোনোটা আপনি শুনবেন না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এগুলাতে আসলে এত সিরিয়াস হওয়ার কিছু নাই। আ লাইক লাইক মানুষের কাজই হচ্ছে অনেককে অনেক কিছু বলা। স্পেশালি এই সাবকন্টিনেন্টের মানুষজন আসলে একটু বেশিই একজন আরেকজনকে আসলে ছোট করতে পছন্দ করে বা একজন আরেকজনের বেশি ভুল ধরতে পছন্দ করে। তবে এটা একটা পজিটিভ দিক যে মানুষ যদি আপনার বেশি ভুল ধরে, আপনি আসলে নিজেকে শুধরানোর অনেক বেশি সুযোগ পাবেন। তো যদি আপনার এক ভুল কেউ নাই ধরে তাহলে আসলে আপনার ভিতরে আসলে অনেক বেশি ল্যাকিংস থেকে যাবে। তো যদি কেউ আপনাকে কোনো পরামর্শ দেয় সেটা খুব ঠান্ডা মাথায় আপনার শোনা উচিত। কারণ আপনি যখনই অন্যের কথা শুনবেন এবং সেটা পজিটিভলি শুনবেন, তখন দেখবেন যে আপনার মধ্যে কোনো ধরনের নেগেটিভিটি কাজ করতেছে না বা আপনি যখন কোনো কিছু পার্সোনালি না নিবেন সেটা দেখা যাবে যে আপনি খুব ইজিলি আসলে আপনি জিনিসটা কনজিউম করতে পারবেন। এবং এটা আসলে অনেক ক্ষেত্রেই এই ধরনের বিহেভিয়ার বা এই ধরনের Mindset আসলে সব ক্ষেত্রেই আপনাকে অনেক বেশি হেল্প করবে। কারণ অনেক সময় আমরা মনে করি যে ঠিক আছে, আমি যেখানে আছি সেই পরিবেশটা আসলে অনেক বেশি টক্সিক, আমার আত্মীয় স্বজন আমাকে নিয়ে অনেক কিছু বলতেছে বা আমার অফিস কলিগরা আমাকে নিয়ে অনেক কিছু বলে সবসময়। তো এই ক্ষেত্রে যেটা বলবো যে আপনি যদি আপনার নিজের জায়গাতে যদি ঠিক থাকেন বা আপনি যদি নিজের কোয়ালিটি ইমপ্রুভ করেন বা আপনি যদি আপনার ভোকালে বা আপনার কথায় যদি আপনি অনেক বেশি লজিক্যাল হন এবং ডেফিনেটলি আপনাকে অনেক বেশি হাম্বল এবং পোলাইট হতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পরিবারও আপনার কথা শুনছে অথবা বা না শুনুক, সেটা আসলে আপনার এত কেয়ার করার কিছু নাই। বা আপনার অফিসেও দেখা যাবে যে বা আপনার কর্মক্ষেত্রেও বা আপনার ফ্রেন্ড সার্কেলে আপনি বা আপনার রিলেটিভসদের সাথে যখন যদি কখনো দেখা হয় বা একসাথে যে কোনো আড্ডায় আপনি যদি ওভাবে ভোকাল থাকেন বা আপনার যদি লজিক্যালি যদি আপনি কথা বলতে পারেন এবং ডেফিনেটলি পোলাইটলি, তাহলে দেখবেন যে সেক্ষেত্রে আপনার কথা তখন দেখা যাবে যে মানুষ আপনাকে কথা শোনানোর থেকে আপনার কথাই মানুষ তখন শুনবে। এবং এরপরে যেটা হবে যে মানুষ আপনাকে কোনো কিছু বলার আগে 10 বার চিন্তা করে বলবে, কারণ আপনি যেহেতু নিজের ব্যাপারে অনেক বেশি সচেতন এবং আপনি কোনো কিছুতে আসলে রিয়্যাক্ট করেন না। কারণ যেমন একটা কথা আছে যে রেগে গেলেন তো হেরে গেলেন, তো আসলে আপনাদের রাগা যাবে না, কোনোভাবেই রাগা যাবে না, যে কোনো পরিস্থিতিতেই রাগা যাবে না। আপনি সারাদিনে অনেক ইলজিক্যাল কথা শুনবেন, সেটা সকালবেলা রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার বসের ঝাড়িঝুড়ি সব কিছু, তো এগুলা বা টিচারের ঝাড়িঝুড়ি, তো সব কিছু মিলেই আসলে লাইফ। তো এগুলোতে আসলে মানে আপনার Mindset টা এভাবেই রাখা উচিত যে আপনি অনেক ইলজিক্যাল কথা শুনবেন এবং অনেক কটু কথা শুনবেন, অনেক নেগেটিভ কথা শুনবেন। তো এগুলো সব কিছু যেটা আসলে আপনার জন্য ক্ষতিকর সেগুলো আপনি ইগনোর করবেন, কারণ মানুষের কথা এত পাত্তা দেওয়ার কিছু নাই, যদি সেটা খারাপ হয়, যদি সেটা নেগেটিভ হয়, যদি সেটা আপনার জন্য ক্ষতিকর হয়। তো যেটা আপনার জন্য ক্ষতিকর আপনি সেই কথা কেনই বা শুনবেন বা সেই কথা তো গুরুত্ব দেওয়ারই বা কি আছে। তো সবসময় আসলে নিজের কথা ভাবুন, নিজের হেলথের কথা চিন্তা করুন, তাহলেই দেখবেন যে আপনি আসলে অনেক বেশি ভালো থাকবেন এবং আপনি আপনার নার্ভকে কন্ট্রোল রাখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট জানাতে ভুলবেন না যে আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এরকম কোনো কমপ্লেক্স সিচুয়েশন যেখানে আপনি আপনার নার্ভ কন্ট্রোলে রাখতে পারছেন না, তো সেটা আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।